আমাদের অনেক কলিগ আছে কিন্তু অমুসলিম, অনেক আছে, সেই কলিগের সাথে মাশাআল্লাহ সম্পর্ক একেবারে অন্তরঙ্গ সম্পর্ক, চরম বন্ধুতা আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
ইসলাম কোনো অমুসলিমকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করার অনুমোদন দেয় না।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
আজকের এই কথাগুলো আমাকে হাসতে হাসতে বলতে হচ্ছে, কারণ ইদানিং কিছু মুসলমান যা শুরু করেছে তাতে বলার কিছু নেই। হিন্দুদের দানের টাকায় একটা মসজিদ নির্মাণ করা যায়, হিন্দুদের দানের টাকা মাহফিলে নেওয়া যায়, হিন্দুদের দানের টাকা নিয়ে মাদ্রাসার ছাত্রছাত্রীদের খাবার কেনা যায়, হিন্দুদের দানের টাকা সব কিছুতেই ব্যবহার করা যাবে, কিন্তু হিন্দু ছেলে মেয়েদের সাথে বন্ধুত্ব করা যাবে না। যদি কোনো ছেলে বা মেয়ে হিন্দু ছেলে বা মেয়ের সাথে বন্ধুত্ব করে তাহলে সে জাহান্নামে যাবে। ইদানিং কিছু বড় বড় হুজুর এসব কথা বলে বেড়াচ্ছে। ইদানিং এই বন্যা দুর্যোগের সময় যখন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ রেখে বন্যার্তদের সাহায্য করে বেড়াচ্ছে, বন্যার্ত মানুষদের মাঝে খাবার বিতরণ করে বেড়াচ্ছে, তখন কিছু কিছু এরকম ভণ্ড মুসলমান এভাবে কথা বলা শুরু করছে। আরে ভাই, এরা কি আসলে মানুষ নাকি এরা অমানুষ? মানুষ হয়ে বিপদের সময় যদি মানুষের পাশে না দাঁড়াতে পারে তাহলে আপনার কিসের হিন্দু আর কিসের মুসলমান? আপনি শুধু নামে একজন ভণ্ড মুসলমান হয়েছেন, কিন্তু কাজে আপনি সত্যিকারের মুসলমান হতে পারেন নাই। এজন্যই আপনাদের মতো মুসলমানদের মুখে আজকে এই কথা। সদ্যজাত জন্ম নেওয়া দুটি সন্তানকে যদি আপনার সামনে রাখা হয়, তাহলে আপনাকে যদি বলা হয় যে এই বাচ্চা দুটার মধ্যে হিন্দুকে আর মুসলমানকে খুঁজে বের করো, তাহলে কি তোর মতন ভণ্ডের শক্তি থাকবে যে হিন্দু আর মুসলমানকে আলাদা করার? সর্বপ্রথম তোর আসল পরিচয় হচ্ছে তুই একটা মানুষ। আগে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়া, মানুষকে সাহায্য কর, পরে ধর্মের ব্যাপারে আসিস। এসব ধর্মভীরু মুসলমানদেরকে আর কি বলবেন, কি বলে বুঝাবেন? এরা শুধু জানে ধর্মটাকে নিয়ে ব্যবসা করা, ধর্মটাকে পুঁজি করে এরা ব্যবসা করে নিজের পেট আর সংসার চালায়। এদেরকে বলে বুঝিয়ে কোনো লাভ হবে না, কারণ এটা না করলে তাদের আবার সংসার চলবে না, তাদের আবার পেটে খাবার জুটবে না। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।